ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলা। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যদি গুনাহ নিয়ে রাত গভীরে আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে রাত গভীরেই আসব। তুমি আসবে যখন, আমি আসব তখন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা এমন হয়, রাত্রি গভীরে বিছানাই তাকে আলাদা করে দেয়, বিছানাই যেন তাকে তুলে দেয়, লেপ তোশকই তাকে যেন ডাক দেয়, খাট পালংই যেন তাকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা ওঠো না, সেজদা দাও না, তোর মালিককে ডাকো না, তোমার মালিক প্রথম আসমানে নেমে এসেছে, বলো না কি চাচ্ছ? আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহু। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা কে কে আছো, রিজিক লাগবে, খাদ্য লাগবে, খাবার লাগবে, ব্যবসা লাগবে, আয় লাগবে, উপার্জন লাগবে, বলো না বান্দা, আমি আল্লাহ আসছি তো বান্দা, দিতে আসছি, নাও না। আলা মিন মুবতালি ফাউআফিহি। আল্লাহ বলেন, কে আছো রোগে শোকে, অসুস্থতা, বিমারি আর পেরেশানিতে কষ্ট পাইতেছ, কত রোগ ব্যাধিতে, রাত গভীরে আমি প্রথম আসমানের কাছে নেমে এসেছি বান্দা, এই রাত গভীরে আমার কাছে রোগ মুক্তি চাও না বান্দা, ফাউআফিহি, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি সুস্থ করে দেব। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহ বলে, রাত গভীরে যাদের বিছানা তাদেরকে আলাদা করে দেয়, ইয়াদউনা রাব্বাহুম, এবং গভীর রাতের নিস্তব্ধ পৃথিবীতে সব যখন লুকিয়ে, সব যখন ঘুমিয়ে, মালিকের মহব্বতের গোলাম আল্লাহর কাছে সেজদা দেয়। কি খুশিটা হয় আল্লাহ তখন, কি মজাটা হয় আল্লাহ, আল্লাহর ভালোবাসাটা তখন কি পরিমাণ বেড়ে যায়। আল্লাহ যেন বলে, বান্দা, বল বান্দা, আজ নীরবে গভীর রাতে আমার অধিকাংশ বান্দা ঘুমায় গেছে, ওদের জরুরতের অনেক কিছু এখন আর এই মুহূর্তে লাগবে না, ওরা সব শুয়ে গেছে, তোরা যে কয়েকজন জেগে আছো বান্দা, গভীর রাতে চল, তোদেরটা তোরা বলতে থাক, আমি দিতে থাকি।